আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি সিলিং বোর্ডের কাজ করছি। টিনের ঘরে পিভিসি সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দিব আমরা কিভাবে কাজ করি, কি কি মালামাল, প্রত্যেকটা আইটেম একেবারে ইন ডিটেল সব আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা দেখছেন আমরা যে ঘরটির কাজ করছি এটা মূলত টিনের ঘর, সাইড ওয়াল বিল্ডিং, অ্যাঙ্গেল দিয়ে করানো হয়েছে। এ ধরনের ঘরকে আপনারা সিলিং করাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই সুন্দরভাবে এই কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট হিসাবে মালামাল সহ ফিটিং সহ আমরা কাজ করে থাকি। আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কাজগুলো করি। এই ধরনের কাজ করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পিভিসি সিলিং বোর্ডের কাজ করে থাকি। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। প্রিয় আপনারা দেখছেন আমরা খুবই দক্ষতার সাথে কাজগুলো করে আসতেছি। আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা যদি এই ধরনের কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজ করে থাকি। কোনো অ্যাডভান্স দিতে হবে না। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা গিয়ে কাজ করে দেব। তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা যদি কাজগুলো করতে চান অথবা কাজগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা আপনাদের কাজগুলো খুবই সুন্দরভাবে করে দিব। আপনারা যদি আমাদের উপর যদি আস্থা রাখেন, আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক এবং চ্যানেল দিয়ে কাজ করে থাকি। তো সারা বাংলাদেশ থেকে আপনারা যদি এই কাজগুলো করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি বিনা অ্যাডভান্সে, কোনো অ্যাডভান্স দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমরা আপনাদের বাসা বাড়িতে গিয়ে কাজগুলো করে দিব। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশে আপনার কাজগুলো করে নিতে পারবেন। মাত্র 60 টাকা স্কোয়ার ফিট হিসাবে সারা বাংলাদেশ থেকে আপনার কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না।